নেক্সট অঙ্কটা বলেছে 841-এর বর্গমূলকে কত দিয়ে গুণ করলে, 841 বাই 2025-এর বর্গমূলকে কত দিয়ে গুণ করলে গুণফল আমাদের 1 হবে। তাহলে নিশ্চয়ই কোনো ভগ্নাংশ থেকে কোনো ভগ্নাংশকে, যে কোনো ভগ্নাংশকে 3 বাই ধরো 4, এই ভগ্নাংশকে এদের গুণফল 1 আনতে গেলে আরেকটা ভগ্নাংশ দিয়ে গুণ করতে হলে সেটা কত দিয়ে গুণ করব? ঠিক এর উল্টোটা দিয়ে গুণ করব, এর রেসিপ্রোকাল দিয়ে বা অনন্যক দিয়ে একে গুণ করব, তবেই কিন্তু 1 আকার সম্ভব, না হলে 1 আসবে না। ঠিক এইভাবে আমরা অঙ্কগুলো করব। তাহলে এর বর্গমূল মানে এই নিচেরটা দেখো 5 আছে আর উপরে পেছনে 1 আছে, তাহলে এমন সংখ্যা থাকবে আমার নিচে পেছনে 5 থাকবে আর উপরে 1 থাকবে, ঠিক আছে। তাহলে এই যে 20 25 এর বর্গমূল কত, এটা উপরে চলে যাবে আর নিচে চলে আসবে এইটা, তবেই ওকে গুণ করলে 1 হবে। ঠিক এর রুট আমাদের করতে হবে। দেখো রুট তো আমরা মোটামুটি সবাই জানি কম বেশি নিয়ম, আমি শর্টকাটে কিভাবে করব সেটা আমি বলে দিচ্ছি। দেখো পেছনে যার 5 থাকে তার কিভাবে করতে হয়, একই সংখ্যার গুণ তো, বর্গমূল মানে একই সংখ্যার গুণ আনতে হবে। তাহলে পেছনে 5, দেখো সামনে 20 এসেছে না, এটা হবে অটোমেটিকলি 4 5 20 মানে 45 হবে। কি করে দেখো প্রত্যেক সংখ্যার বর্গমূল কীভাবে আসে আমি দেখো, 45 45 গুণ করলে কি করে একেবারে অ্যান্সার আসবে, পেছনের পেছনে দুটো গুণ করে দেবে, 5 5 25। আর এটাকে কি করে করবে, এর ঠিক পরের সংখ্যা দিয়ে একে গুণ করবে, 4 5 20। তাহলে আমি প্রথমের এই যে 20 গুণফল আর পেছনে 5 মানে তো অটোমেটিকলি 5 থাকছেই, আর 20 আসলো কি করে, নিশ্চয়ই তার পরের সংখ্যা দিয়ে তাকে গুণ করেছি। এমন সংখ্যা কি 4 5 20 হয়, তাহলে সেই বর্গমূলটা হবে কিন্তু 4, মানে সেই সংখ্যাটার ইয়ে হটা ডিজিটটা কী হবে 4 হবে। যেরকম যদি এরকম আসে ধরো 25 ইন্টু 25 কী করে বের করব, তাহলে এর নিশ্চয়ই হবে 625। কী করে দেখো 25 25 5 5 25 আর 2 এর পরের সংখ্যা 3 দুগুণ 6, 625। তাহলে আমাকে এই সংখ্যা গুনতে হবে, কি কি এমন পরপর সংখ্যা আছে যাকে গুণ করলে 6 আসে, যেরকম 20কে বের করেছিলাম, কি কি এমন পরপর সংখ্যা আছে যাকে গুণ করলে 20 হয়, 4 5 20। আরও উদাহরণ দেখাচ্ছি, দেখো 35 আর 35 কী করে গুণ করব, 5 5 25, আবার ঠিক এর পরের সংখ্যা 3 4 12, এটাই হবে এর গুণফল। তাহলে এর রুট কত 35, আমরা দেখেই বুঝে যাব 12 এমন একটা সংখ্যা খুঁজে বের করবো যেন পরপর সেই সংখ্যার গুণ হয়, মানে 3 4 যেরকম 12। যদি 75 75 বলে 5 5 25 আর 8 নং 72, তাহলে 72 কোন এমন পরপর সংখ্যার গুণফল সেটা খুঁজে বের করবো, তাহলে অটোমেটিকলি পেয়ে যাব। তাই উপরে তো 45 হচ্ছে স্যাঙ্গুইন, এবার উত্তরে খুঁজবো কার উপরে 45 আছে, এর উপরে 45 আছে, তাহলে এটাই অ্যান্সার, অটোমেটিকলি দেখে আমরা বের করতে পারবো। আর বাই চান্স আমরা যদি এটা মনে না পড়ে কী করে 5-এর গুণ করতে হয়, তখন আমরা নর্মালি রুট ওভার করবো, যে কোনো একটাকে করলেই কিন্তু অটোমেটিকলি অ্যান্সার আমার চলে আসবে। তাহলে আমি মনে করি 441-এ করবো, তাও করতে পারি 841-কে। নিয়ম হচ্ছে পেছন দিক থেকে জোড়ায় জোড়ায় দাগ দেওয়া।
তাহলে এখানে এমন সংখ্যা গুণ করবো দুটো একই নাম্বার হতে হবে। তাহলে 3 তিরিকে দিলে 9 হয়ে যাবে, 8-এর বেশি দেওয়া যাবে না, তাহলে 2 দুগুণ দিলাম, 2 দুগুণ 4, 4 আছে কত 8 হবে, 4 হলো। আর এখানে ভাগের সময় যেন একটা নামাতে হয়, কিন্তু এখানে আমার দুটো নামাতে হবে। এইবার নিয়ম কি, এ ডবল এখানে আমার বসাতে হবে 4। এবার এখানে কত গুণ করাবো, যেখানে এখানেও নাম্বারটা পাঠাতে হবে, এখানেও নাম্বার পাঠাতে হবে। তাহলে পিছনে 1 কোন কোন সংখ্যার গুণ করলে আসে, হয় 1-এর আসে, না হলে 9-এর আসে, 9 নং 81, তাহলে 9 দিয়েই যাবে। গুণটা কীভাবে করব, এই যে 49 বানালাম, 49কে 9 দিয়ে গুণ করবো, 9 নং 81-র 1, হাতে থাকে 8, 4 নং 36 আর 8 44, তাহলে মিলে গেছে। তাহলে অ্যান্সার হলো কত আমাদের, এই 29। নিচে তাহলে 29 হবে, যেহেতু এর বর্গমূলকে গুণ করে 1 বানাতে হবে, তাহলে রেসিপ্রোকাল করতে হবে, তার মানে নিচে 29 হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you.